ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চোখ বুজলে তোমায় দেখি, তুমিও কি দেখো? আমার জন্য তোমার বুকে একটু জায়গা রেখো। থাকবো আমি তোমার হয়ে, এটাই আমার আশা। কোনো কালেও শেষ হবে না আমার ভালোবাসা। রাত্রি কালো, ভোমর কালো, কালো মাথার চুল, তোমায় আমি ভালোবেসে করিনি কোনো ভুল। প্রেমের সাগরে ঝাঁপ দিয়েছি মুক্ত পাবো বলে, সারা জীবন কাটবো সাঁতার তুমি রাজি হলে। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমায় নিয়ে বাঁধবো আমি ছোট্ট সুখের বাসা। আকাশ দিয়ে পাখি ওড়ে, নিচে পড়ে ছায়া, বন্ধু তোমার মুখে আছে অদ্ভুত এক মায়া। মনটা আমার নেচে ওঠে তোমাকে দেখে, ভালোবাসি আমি তোমায় ছোট্টবেলা থেকে। যেখানেই থাকো তুমি, আনবো তোমায় নিয়ে, যে যাই বলুক না কেন, করব তোমায়।